ইন্ডিয়ার সাথে মানে ঝামেলা করে নাকি, আমি তো এটা মাথায় ঢোকে না। তুই কিছু বলবি শাইনুর এই বিষয়?
কি বলবো,
এই যে লাইটই জ্বলে না টোটালি।
ওটা হচ্ছে দাদা কি বলবো, পুরো ভিখারি গরিব দেশ, ওটার কথা বলে আর কোনো লাভ নেই।
না ওরকম বলতে নেই, মানে ওরা ওরকমটা করা উচিত না ওদের।
না গাইস, কলা গাছের সাপোর্ট করে ওরা, আমরা ওদের কি সাপোর্ট করবো? ওরা কলা গাছের সাপোর্ট করে আমাদের ইন্ডিয়াকে নিয়ে, ওদের সাপোর্ট করবো আমরা?
তো কিছু বলবো না, দেখো টোটালি লাইট নেই, দেখতে পাচ্ছ? এটা তো আবার মানে
এইটুকখানি দেশ, এইটুকখানি দেশ আমার কলা গাছের সাপোর্ট করে, মুতে দিলেও সব ভেসে যাবে ওরা। আমাদের
গাড়িটাও খারাপ সব দিক থেকে।
বাইকটা তো টোটালি খারাপ হয়ে গেছে না? কত খরচা আছে নাকি?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। Hello guys, welcome to my new vlog. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো গাইস। তো আজ সানডে, যেহেতু আমরা সবাই বার হয়ে পড়েছি। তো গাইস দেখো এখানে সাজিদ এসছে, তো সাজিদ আশানুর দুজন এসছে। তো ওই যে আমার বিস্ট, এখানে ফটো মানে শুট হচ্ছে, আর ওখানে আশানুর এমটি। আর দেখো এখানে মানে ফটো তুলেছে, দেখো আশানুর, দেখতে পাচ্ছ?
নায়ক।
আর এখানে এই যে সাজিদের শর্ট গান। তো আজকে মানে অনেকেই আসছে, তো আজকের ব্লগটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? বাইরে থেকে অনেক ভাইরাই আসছে। তো দেখো লুকটা দেখো, ঠিক আছে? অনলি ওয়ান পিস, ঠিক আছে? অনলি ওয়ান পিস এই বাইকটা, ঠিক আছে? পুরো রেয়ার করে ফেলেছে বাইকটা আজকে, দেখতে পাচ্ছ? এখানে শুট চলছে, বলে বোঝাতে পারবো না আজ না গরম যা লাগছে আমার, মানে মানে শার্টটা পরে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ফুল শার্ট, এটা মানে ফুল হাতার শার্ট ছিল, তো পরেও না প্রচুর গরম লাগছে। তো এটা বাড়ি থেকে আমি চেঞ্জ করবো আগে। তো গাইস আমি এখন মানে শার্টটা চেঞ্জ করে এখন ছোট একটা টি শার্ট পরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এখানে শামীম ভাই এসছে আর ফিফটিন এম নিয়ে, আর এখানে আমাদের শাইনুর এসছে। তো এই যে ছেলেটা হাসছে, কিউট একটা হাসি দিচ্ছে, দেখতে পাচ্ছ? কিছু বলবি আজ?
দুটো পাঁচ টাকা
আজকে দেখো গাইস, আমি বেরিয়েছি অনেকদিন পরে।
হ্যাঁ ও তো চলো, ফালতু লেট হয়ে যাচ্ছে, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, আর এখানে প্রচুর বাচ্চা কাচ্চা জড়ো হয়ে গেছে আজ। তো ফালতু না বকে চলো যাওয়া যাক। তো আমরা এখানে এসেছি পাম্পে, তো এখান থেকে ফিউল আপ করবো। তো এখানে দেখো আমাদের ভাই লোকরাও সবাই করবে। তো ওর আজকে মুড অফ কেন আমি বুঝতে পারছি না, আর মুড অফ কেন?
আজকে মানে ঘুম পঞ্চাশ ক্যাশ
সবার চাকায় আজকে মানে হাওয়া দিয়ে দিচ্ছে সাজিদ, দেখতে পাচ্ছ? প্রচুর মেহনত করছে। তো ফার্স্ট দিয়েছে আরসিতে, তারপরে দিচ্ছে আর ফিফটিনে, এবার দেবে এমটিতে, দেখতে পাচ্ছ? মেহনত করছে, দেখো পুরো কালি ঝুলি মেখে না পুরো একদম শেষ, আবার হাসছে। তো আমাদের মানে ফিউল আপ কমপ্লিট, এবার আমরা যাবো ঘোষবাড়ির সামনে। তো দেখতে পাচ্ছ সাজিদ আজ রাইড করছে, শুট করতে হয় তার জন্য আমি মানে পিছনে বসে থাকি, তো সাজিদ তার জন্য রাইড করছে, প্রচুর আমার সেভ হয় সাজিদ যখন আমার বাইক চালায়। তো দেখো এখানে আমরা আছি ডন্ডিয়াটের মোড়ে। তো দেখতে পাচ্ছ ঘোষবাড়ির সামনে আমাদের কিছু অতিথি আছে, তো ওদের সামনেই ওখানটায় গিয়ে আমি তারপরে আমরা কোথায় যাবো সেটা প্ল্যান হবে। আমরা চলে এসেছি আজ ঘোষবাড়ি। তো দেখো ঘোষবাড়ি কত সুন্দর একটা প্যান্ডেল করেছে পুজোর জন্য। তো দেখো, আর দেখো দেখো হ্যাঁ পুরো অরিজিনালি মতো লাগছে এটা প্যান্ডেলটা।
দিনের মতো লাগছে না।
তো পিছন থেকে অরিজিনাল না, অনলি বাস দেখতে পাবে, এছাড়া আর কিছু না। আমাদের সেই রাজভাই এসছে, তো মানে আজ নিয়ে এসছে এনএস। তো বাইকে কি হয়েছে নাকি,
ইঞ্জিনে একটু প্রবলেম হচ্ছে,
ইঞ্জিনে কি প্রবলেম হয়েছে নাকি?
ও একটু রকারের একটু আওয়াজ হচ্ছে ইঞ্জিনে।
তাও তো মানে ঠিক ঠিক হবে কবে নাকি বাইক?
দেরি আছে।
এনএস নিয়ে সেরকম কিন্তু হচ্ছে না যেভাবে আরসিতে হয়, ঠিক আছে? এতে স্টপি মারতে পারবে? পারবে না? ও আচ্ছা, এটা বাইকটা কার নাকি?
হ্যাঁ
কি এটা নিয়েছো নাকি?
বাইকটা কার?
না না, এটা একটা বন্ধু।
তো এখানে দেখো সাজিদ আর এই একটা ফ্রেন্ড এসছে, তো দেখতে পাচ্ছ। আজ বার হতে না হতেই মানে একটা প্রবলেম হয়ে গেল। তো মানে কি হয়েছে জানি না ডিসপ্লেতে, তো ওখানে আওয়াজ হচ্ছে প্রচন্ড, এটা মানে প্রচুর গরম হয়ে গেছে। তো দেখো আর কি করবো, মানে পুরো স্ক্যাম হয়ে গেছে আমাদের বার হওয়া। তো এখানে খুলছে, দেখা যাক কি হয়। হ্যাঁ মানে ডিসপ্যাড গুলো খুলে ফেলেছে, কি হয় দেখা যাক। দেখতে পাচ্ছ এই ডিসপ্যাড,
ডিসপ্লে কিছু হয়নি, চাকাটা মারা পাল্লা নি ওকে।
দেখতে পাচ্ছ?
হুম
যা তো প্রবলেম করেছে এই টায়ারটা লাগিয়ে, আমার একশো নব্বই নম্বর লাগিয়ে সব কিছুর প্রবলেম হয়ে যাচ্ছে বাইকের। কি আর বলার নেই, কিছু বলার নেই। তো আমি এসেছি রাজ্জাক ভাইয়ের দোকানে, একটা সলভ হয়েছে, ঠিক আছে। এবার অসুবিধা হচ্ছে, চেনটাও বাড়ছে, তো ওটাও ঠিক করতে হবে, দেখা যাক কি হয়।
চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর ডালো দে, দশ নম্বর ডালো, চোদ্দ নম্বর ডালো।
কি আর বলবো, এই হাসছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপাতত আমাদের রাজ্জাক ভাই সবকিছু ঠিক করেছে, দেখা যাক চালিয়ে দেখবে ফাইনাল ঠিক হয়েছে কি। তো দেখা যাক কি হয়। কাজ করে দাও না, মানে মন খুশি হয়ে যায় আমার।
ঠিক আছে
তো রাজ্জাক ভাইয়ের কাছে চলে আসবে, ঠিক আছে, গোলাইচন্ডির এখানে। তো আমার কাজটা এক্ষুনি সলভ করে দিল, দেখলে তো। তো রাজ্জাক ভাই আসি, হ্যাঁ
ঠিক আছে, যাও আবার এসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ। ফাইনালি প্ল্যান করে ফেললাম যে আমরা টাকি যাবো। তো দেখো এখানে আমাদের ভাই লোক আর ওখানে আসছে ওই দুজনা পিছনে। তো টাকি যাবো, যেহেতু আমাদের প্রচুর লেট হয়ে গেছে, ঠিক আছে, না হলে আমরা অন্য কিছু প্ল্যান করতাম। তো কিছু করার নেই, আমার গাড়িতে একটা ছোট্ট একটা প্রবলেম হয়ে গেল, তার জন্য অনেকটাই লেট হয়ে গেল। তো দেখো এই আর ওই দুজন আসছে। আমরা এসে অলরেডি টাকি দেখো গেস্ট হাউসের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের সেই এমটি বয় এখনো আসেনি। তো ওর জন্য আমরা সবাই ওয়েট করছি। ও একটা আর পিন পিন ওয়েট করছে, আর ওখানে আমাদের এনএস বয় ওয়েট করছে, ঠিক আছে। তো দেখো আমরা দুজন দাঁড়িয়ে আছি, ওই যে আমাদের এমটি বয় চলে এসেছে, দেখতে পাচ্ছ এই লাস্ট। কিছু করার নেই, মানে বাইক চালাতে পারিস না নাকি,
আমি অ্যাকচুয়ালি মানে আমি তো গাড়ি নিয়ে জগিং করি বুঝলি, সেদিন লেট হয়ে যায়।
মানে পুরো টুক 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 করে, তাই তো? আস্তে আস্তে মানে চালাস, তাই তো?
হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা, এই কাজ ওর। তো দেখো আর কিছু বলার নেই, প্রচুর লেট করে এসেছে। আমরা কখন থেকে ওখানে দাঁড়িয়েছিলাম, তো কিছু বলার নেই। তো আজ আমরা চলে এসেছি অলরেডি টাকিতে। তো দেখো সেরকম ভিড় নেই, পুরো শুনশান টাইমের লাগছে। আর এখানে দেখো ভাটা অলরেডি হয়ে গেছে, মানে নদীতে দেখো টোটালি জল নেই, দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে। আর ওই যে বাংলাদেশের লাইটগুলো দেখা যাচ্ছে একটু একটু, দেখো একটা জিনিস দেখবে, মানে আমাদের দেখো আমাদের ইন্ডিয়ায় যে বর্ডার সাইড মানে টাকি, এটা ধরে নাও পুরো লাস্ট প্রান্তে, তোকে মানে কতটা লাইট জ্বলছে দেখো।
এ বাংলা
আর দেখো বাংলাদেশ দেখো, ওই একটা ওই একটা ওই একটা দেখো, মানে কি আর বলবো ভাই, তারা আবার আমাদের ইন্ডিয়ার সাথে মানে ঝামেলা করে নাকি, আমি তো এটা মাথায় ঢোকে না। তুই কিছু বলবি শাইনুর এই বিষয়?
কি বলবো,
এই যে লাইটই জ্বলে না টোটালি,
ওটা হচ্ছে দাদা কি বলবো, পুরো ভিখারি গরিব দেশ, ওটার কথা বলে আর কোনো লাভ নেই।
না ওরকম বলতে নেই, মানে ওরা ওরকমটা করা উচিত না ওদের।
না গাইস, কলা গাছের সাপোর্ট করে ওরা, আমরা ওদের কি সাপোর্ট করবো? ওরা কলা গাছের সাপোর্ট করে আমাদের ইন্ডিয়াকে নিয়ে, ওদের সাপোর্ট করবো আমরা?
তো কিছু বলবো না, দেখো টোটালি লাইট নেই, দেখতে পাচ্ছ? এটা তো আবার মানে
এইটুকখানি দেশ, এইটুকখানি দেশ আমার কলা গাছের সাপোর্ট করে, মুতে দিল।
কি বলছো নাকি?
অ্যাকচুয়ালি এটা গ্রাম এলাকা পুরো, এটা হচ্ছে বাংলাদেশের, এটা সাতক্ষীরা জেলা, পুরো একদম গ্রাম, দারুণ জায়গা, টাউন না, এটা একদম গ্রাম।
হ্যাঁ মানে বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য সব দিক থেকে।
বাইকটা তো টোটালি খারাপ হয়ে গেছে না? কত খরচা আছে নাকি?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা? ও শেট গাইস, আমি তো শুনেই অবাক, বাইকে কি প্রবলেম হয়েছে আমি তো বুঝে উঠতে পারছি না যে পঁচিশ হাজার টাকা খরচা। সেট কি কি হয়েছে কি, ভালো করে সঠিক বলো না।
ইঞ্জিন খারাপ হয়ে গেছে।
ইঞ্জিন টোটালি কি হয়েছে? ইঞ্জিন কি সিজ হয়ে গেছে নাকি?
সিট না, পিস্টন খারাপ হয়ে গেছে,
হ্যাঁ পিস্টন তো পঁচিশ হাজার টাকা লাগবে।
সব বাদ দেবো।
ও আচ্ছা, সবগুলো বাদ যাবে সেই তো তার জন্য বললো। বুঝতে পেরেছি, মানে প্রচুর স্যাড, তো কিছু বলার নেই। এটা আমার হলে আমারও প্রচুর টেনশন হতো। তো দেখো ছেলেটা সেই হিসেবে মানে প্রচুর হ্যাপিতে ঘুরছে, মনে হয় কিছুই হয়নি। তো আজ নিয়ে এসে এনএস টু হান্ড্রেড, দেখতে পাচ্ছ। এবার আমরা বাড়ির দিকে যাবো, তো অনেকটাই টাইম হয়ে গেছে, আমরা টাকিতে এসেছি, তো আর না লেট করে যাবো বাড়ির দিকে। তো বাড়ির দিকে গিয়ে ঘোষবাড়ি ওখানে কিছু থাকবো, তারপরে কিছু খাবার প্ল্যান করবো অন্য দিনের মতো। তো চলো যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে যেহেতু। তো দেখো আমাদের বয়সটা সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছে অলরেডি। তো আমার বেশটাই গাইস, আমি আপাতত চলে এসেছি ঘোষবাড়িতে, তো এক্ষুনি আসলাম। তো এখানে দেখো আশানুর, কি বলছিস কি ভালো লাগছে এসে?
এই ওখানে গাছ দেখা কেন দেখ তো,
কোথায় গাছি লেগা? কোথায় ওখানে গাছ লেগা? গাছ লেগা কোথায় গাইস? ওটা তো গির্জা লেগা। এই কি বললি? ঘোষবাড়িতে না খুব সুন্দর ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো টোটালি মানে লোকজন ভর্তি, দেখতে পাচ্ছ আজ দেখো মানে টোটালি লোক যা হয়েছে না। তো আমরা ঘোষবাড়ি থেকে যখন চলে এসেছি বাড়িতে, তো এবার আমরা যাবো মানে তেঁতুলতলার দিকে, ওখানে গিয়ে আমরা কিছু খাবো। তো যাচ্ছি সবাই, আমাদের এখন দেখো সবাই আছে, তো আমরা যাবো মানে টিকিয়া খেতে। তো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আমরা টিকিয়ার দোকানে চলে আসলাম। তো অর্ডার দিলি কি কি সেটা তো বলবি।
আঠারোটা আঠারোটা টিকিয়া, বারোটা রুটি আছে।
আঠারোটা,
নতুন দোকানটা তাহলে আগের চাইতে অনেকটা এ করেছে, মডিফাই টাইপের করেছে আগের চাইতে।
হ্যাঁ মানে রেট কি সেরকমই আছে না বেড়ে গেছে?
রেট সেরকমই আছে যেরকম আগে ছিল, রেট কিছু বাড়েনি, কিন্তু দোকানটা অনেক আগের থেকে সুন্দর করেছে, দেখতে পাচ্ছ তোমার।
ও তো দেখো আগে দোকান ছিল ওই ওখানটায়, ঠিক আছে? ওই যে ওইটা ছিল দোকান, এটা এখন করেছে এই দেখতে পাচ্ছ। তো আমাদের অর্ডার হলে আমরা খাবো। খিদে লাগেনি নাকি আজ? হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি না, ভালো করে বল।
আমার বিশাল খিদে লেগেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বলছে ভীষণ খিদে পেয়েছে। তো দেখো আমাদের বয়েসরা সবাই বসে পড়েছে, তো লাইন বয়ে তিনজন তিনজন করে দেখো। তো আমি বসেছি একমাত্র সাইডে, মানে স্টার একটা ওখান থেকে চেয়ার নিয়ে এখানে বসে গেছি আমি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, মানে আমার মানে বলছে আশানুল বলছে মানে এদের ভিতরে আমার টোটাল অ্যালাউ নেই, সেই কারণে আমি বাইরে বসছি, বুঝলে তো। দেখো এই, আর এই আমাদের বয় মানে বিগ বয়, তাই তো দেখতে পাচ্ছ অন্য দিনের মতন সেম প্রবলেম আমারও আজও হলো, ঠিক আছে? দেখো সবার চলে এসে, তো এখনো আমার আসেনি, তো এটা আমার মানে ভাগ্য, ঠিক আছে? সবসময় আমার এটা আসে না। তো দেখতে পাচ্ছ সবার এসে গেছে, আর আমারটা কখন আসবে আমি নিজেও জানি না, ঠিক আছে? ফাইনালি এখানে চলে এসে বলতে বলতে, তো দেখো এখানে, আর এখানে আমরা সবাই খাবার স্টার্ট করবো, তো ওখানে খাবার স্টার্ট করে দিচ্ছি সবাই। তো ফালতু আমাকে আগে খাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। আবার স্টাইলটা দেখছো গাইস ওর, মানে খাচ্ছে দাও কিভাবে, এরকম ভাবে উঁচু করে মুখটা খেয়ে নিচ্ছে, দেখছো? আমাদের প্রায় শেষের লাইনে, তো ওর অলরেডি দেখো খাওয়া হয়ে গেছে সবগুলো, মানে একটু বেশি খায় বুঝলে। দেখো তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা যাবো শোরুমের দিকে, বা সাইদের বাইরে কিছু স্টিকার করার কাজ আছে, তো সেগুলো স্টিকার করবে সাইদ বলছে। তো আমরা স্টিকারের দোকানে যাবো, তারপরে আমরা এখান থেকে বাইক শোরুমে যাবো, বাইক দেখে। সো গাইস আপাতত সবাইকে বিদায় জানিয়ে আমি চলে আসলাম বাড়িতে। তো আর তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল যে আমার যে আরসি দুশো আছে না, ওটা আমি সেল করতে চাই, তো কেউ যদি নিতে চাও তো আমাকে কমেন্ট করো বা পার্সোনালি এস এম এস করো, ঠিক আছে? কেউ যদি আমার বাইকটা নিতে চাও তো পার্সোনাল এস এম এস করো, দাম দর সেভাবে হবে। যদি নিতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো টাটা।